Rolling slow, yeah. The sun sinking low.
Hello everyone, good morning, happy Independence Day to all. Welcome back to my বাঙালির বাঙালিয়ানা চ্যানেলে। তো আজকে দিনটা শুরু করছি আমরা এই সুন্দর ভিউটা দিয়ে। তো আমাদের পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের ফ্ল্যাটে সুন্দর একটা picnic ও আছে, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো অ্যান্ড প্লাস কিছু কাজ আছে, সবটাই দেখাবো তোমাদেরকে। তো সাথে থাকো।
রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। অনেকটা লেট হয়ে গেছে, এখান থেকে স্যালনে যেতে হবে, তারপরে বুবাই দাদার বাড়িতে যেতে হবে। আমি শাড়ি পরেছি, গরমের মধ্যে খুব গরম লাগছে আমার। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বল।
এসেই মাথার মধ্যে কী সব দিয়ে বসিয়ে রেখেছে। আমি ভীষণ এক্সাইটেড শুধু আমার নিউ লুকটা দেখার জন্য। তোমরা এক্সাইটেড?
সো I am ডান। এই যে আমার নিউ লুক, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই হেয়ার, চলো বাইরে গিয়ে এবার কথা হচ্ছে।
আমার ভাগ্যটা কত ভালো, জাস্ট স্যালন থেকে বেরালাম আর এরকম বৃষ্টি, আবার রোদও উঠেছে। এদিকে আমি একটা অটো পাচ্ছি না, অলরেডি আমার লেট হয়ে গেছে ওদের বাড়ি যাওয়ার। চলে এসেছি ওদের বাড়ি। এদিকে প্রচুর লোক, কারণ ওদের এখন রেজিস্ট্রি হবে। দেখো কি মিষ্টি লাগছে না ওকে এই সময়, যে মনের ভেতরটা কি হয় তারা সেটা শুধু একমাত্র নিউ কাপলরাই জানে। এই যে রেজিস্ট্রি অফিসার বসে আছেন, এটা ওর মা। তো এখন রেজিস্ট্রি হবে। জাস্ট লুক এট দেম, কি কিউট লাগছে না? নতুন দাম্পত্য জীবন শুরু করতে চলেছে ওরা। অনেক আশীর্বাদ করো তোমরা, যাতে সারাটা জীবন ওরা সুখে দুঃখে একে অপরের পাশে থাকে, ভালো থাকে, সুখে থাকে। তো দেখো তোমরা কত ভালো লাগছে। এখন অনেক নিয়ম রিচুয়াল আছে, সবাই এক্সাইটেড, ওরা নিজেও এক্সাইটেড। আর একটু ওদের ফেসগুলো দেখো, একটু ভীতু ভীতু লাগছে, মানে একটু ভয়, অবশ্যই ভয় পাবে না কেন, যেহেতু নতুন জীবন শুরু করতে পার চলেছে, পুরোটাই নতুন ওদের কাছে।
হ্যাঁ, দুজনে ফেস, চার হাত এক করো, দুজনে। হ্যাঁ, করো। হয়েছে কথা কমপ্লিট?
রিলিজ করে দেবে, আমরা হ্যাঁ আমরা পার্ট বাই পার্ট করবো।
বলো। আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, সামনে ফেস করো, বলো। আমি সুমন ঘোষ, বাবা শ্রী গৌতম ঘোষ, মা শ্রীমতী স্বপ্না ঘোষ, উনিশশো চুয়ান্ন বিশেষ বিবাহ আইন অনুযায়ী শ্রী চঞ্চল দাসের কন্যা শ্রীমতী শুভ্রা দাসকে আইনত সাক্ষীগণ এবং বিবাহ অধিকারীদের সামনে আজ থেকে নিজে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম। আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ আমি শুভ্রা দাস, বাবা শ্রী চঞ্চল দাস, মা শ্রীমতী লিলি দাস উনিশশো চুয়ান্ন বিশেষ বিবাহ আইন অনুযায়ী শ্রী গৌতম ঘোষের পুত্র শ্রী সুমন ঘোষকে আইনত সাক্ষীগণ এবং বিবাহ আধিকারিকের সামনে বিবাহ আধিকারিকের সামনে আজ থেকে নিজের স্বামী হিসাবে গ্রহণ করলেন। কমপ্লিট। বিয়ে।
ও ও আগে করবে। হ্যাঁ
হ্যাঁ, না মেয়েও করছে, সুমন একা করছে না আমাদের।
আস্তে করে কর।
আরে আমাদের সুমন একা করছে না, মেয়েও করছে।
আর ও দেখা দেখি করছে।
হ্যাঁ, ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে হবে, ভিতর দিয়ে হবে। হ্যাঁ।
তুমি বলো এবার।
পড়া পড়া পড়া।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে আমাদের ফ্ল্যাটে পনেরোই আগস্ট উপলক্ষে একটা picnic করা হচ্ছে। তো picnic এ সবাই কাজ করছে, দেখো জোগাড়জান্তি করছে। শানুদা দেখো একদম মনোবীক্ষণ যন্ত্র দিয়ে ঘষে ঘষে মাংস ধুচ্ছে। আর এদিকে আমরা কোটাকুটি করছি গাজর বিনস। আমাদের মেনু হচ্ছে রাইস আর মাংস। তো দেখো কত ভালো লাগছে সবাই একসাথে কাজ করতে, কত মজা হয় না। আমরা সবাই গল্প করতে করতে কিন্তু কাজগুলো করছি। তারপর রাতে কিন্তু গেমস আছে, অনেক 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 কিছু আছে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, অনেক ভালো লাগবে তোমাদের আশা করছি। তো চলো আমরা কাজ করি, কি কি করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। এদিকে আকাশটা মেঘলা হয়ে রয়েছে, ভয়ও লাগছিল বৃষ্টি নামবে কিনা। দেখো সব রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি, সব কোটা কাটে নিয়ে ধীরে সুস্থে সব কাজকর্ম করছে আর কি। এদিকে তিনজনে মিলে মাংস রান্না করছে, আমার বড় হাত লাগিয়ে দিয়েছে। এই যে আমাদের রিয়া ম্যাম, সবাই মিলে কাজ করছি আনন্দের সাথে। এবার হবে আমাদের গেম।
অন্ধকার আছে, বাবা অন্ধকার। হাই করো, হাই করো।
ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের। উঁচু করো ট্রফি, উঁচু করো। আরে সোজা হও।
এই এই না বলবে না,
ওরে আমার পুলিশ,
এই কথা বলবে না, আওয়াজ বুঝে যাবে,
গানটা বন্ধ করো।
চলো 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 চলো। যদি কিচ্ছু বলেছো এই সরে যান না, তোমার মাথায় মারবে। এই এ বলবো না, বাদিক বাদিক ডান দিক যাবে, ও রটি করছে। এই জোরে মারবে না, আসতে পারবে। ও যেভাবে অ্যাটেম্প নিচ্ছে।
শৈলেন্দ্র টাকটা বাঁচাও।
ঠিক আছে ঠিক আছে, একদম একবার বাড়ি খেলে কিন্তু শেষ। Out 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 out.
বুঝলাম না।
আরে তুমি পা দিচ্ছ না।
গেলাম মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মারো মারো।
চলুন
আর একটু ঘোরো, পা দিকে ঘোরো। হ্যাঁ চলো।
চলুন এবার ইশারায় কাফি সমাজদারকে।
আরে সাবাস, স্ট্র্যাটেজি দেখো।
হচ্ছে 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 হচ্ছে।
এই দাও জামাইয়ের মাথায় বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, মারুন মারুন,
দাও জামাইয়ের মাথায় বাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ।
বাবা চিটিং না, কেউ কথা বলবে না, চুপ একদম,
কোনো কথা হবে না। হঠাৎ চিল্লামিল্লি হবে মনে হচ্ছে।
টাইম হয়ে যাচ্ছে,
টাইম হয়ে যাচ্ছে, টোয়েন্টি সেকেন্ড হয়ে গেছে,
খিদে পেয়ে গেছে।
সোজা দাঁড় করিয়ে
হ্যাঁ
শেষ টাইম আপ।
পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, আর পাঁচ সেকেন্ড।
আরে মারো মারো, তুমি মারো, জায়গা হবে না।
হয়ে গেছে,
না আমি জিতিনি, আমি হেরে গেছি, সব সময়ের মতো উল্টো দিকে চলে গেছিলাম। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নতুন ভিডিওর সাথে। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, and please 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 like comment and subscribe করতে ভুলো না প্লিজ। একটু ভালোবাসা কিন্তু আমারও প্রয়োজন তোমাদের দিয়ে। তো এই এই গেমের পর আমরা খাওয়া দাওয়া করেছি, দেন সবাই সবার মতো শুয়ে পড়েছি। হ্যাঁ কাটাকাটনি হয়েছে, তো আর কি করা যাবে বলো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই।